গত 22শে এপ্রিল জম্মু ও কাশ্মীরের পহেলগাঁওয়ে পাক মদতপুষ্ট জঙ্গি হামলায় 25 জন পর্যটকের মৃত্যু হয়। ঘটনার নিন্দা করে সরব হয়েছে সারা দেশ। পাল্টা প্রত্যাঘাতের কথা ঘোষণা করেছে কেন্দ্র। কোনো কোনো মহল থেকে উঠেছে সার্জিক্যাল স্ট্রাইকের দাবি। এ নিয়ে রবিবার মুখ খুলেছেন তৃণমূল সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। নিজের এক্স হ্যান্ডেলে এক বার্তায় তিনি লিখেছেন, গত কয়েকদিন ধরে একাধিক সংবাদ মাধ্যমে কেন্দ্রের পদক্ষেপের দিকে নজর রাখছিলাম। পহেলগাঁও জঙ্গি হামলার ঘটনায় নিরাপত্তায় গাফিলতি নিয়ে সঠিক তদন্তের পরিবর্তে ন্যারেটিভ ছড়িয়ে দেওয়া হচ্ছে। এটা আর শুধু সার্জিক্যাল স্ট্রাইক বা প্রতীকী পদক্ষেপের সময় নয়, ওরা যে ভাষা বোঝে এটা সেই ভাষায় জবাব দেওয়ার সময়। পাক অধিকৃত কাশ্মীর পুনর্দখল করা হোক। সোশ্যাল মিডিয়া তৃণমূল সাধারণ সম্পাদকের এই বার্তার পর মুখ খুলেছে বিরোধী শিবির। দেশের মানুষের ভাবাবেগকে সম্মান জানিয়ে কেন্দ্র পদক্ষেপ নিচ্ছে বলে জানিয়েছে কেউ কেউ। কোনো ব্যক্তি বিশেষের মতামত গৌণ বলে খোঁচা দিতে ছাড়েনি তারা। আরএসএস এর মত অভিষেকের কথায় প্রতিফলিত হয়েছে বলেও অভিযোগ করা হয়েছে।
রাজ্য সামলাতে পারছো না। কাশ্মীরের ঘটনা যা ঘটেছে আর মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে শামশেরগঞ্জে, কি পার্থক্য আছে? পার্থক্য একটা আছে উইপেনের ক্ষেত্রে। কাশ্মীরে গুলি মারা হয়েছে, এখানে কুপিয়ে খুন করা হয়েছে। কাশ্মীরেও হিন্দু বলে খুন করা হয়েছে, মুর্শিদাবাদেও হিন্দু বলে খুন করা হয়েছে। পার্থক্য কোথায়? তাকে কাশ্মীর নিয়ে অনেক তো দূরে কাশ্মীর, আগে মুর্শিদাবাদটা নিয়ে চিন্তা করো, মুর্শিদাবাদটা ঠিক করো। তখন তো বাবু বলেছিলেন যে বিজেপি যেভাবে পুলিশকে পিটিয়েছে এবং পুলিশের গাড়িতে আগুন লাগিয়েছে, আমি ওই পুলিশের জায়গায় থাকলে এইখানে গুলি করতাম। কোথায় এবার গুলি কোথায় গেল পুলিশে? এখন বড় বড় গুলি বেরোচ্ছে, এতদিন চুপ করে কোথায় ডুব মেরেছিল ভগবান জানে, হঠাৎ করে শীত ঘুম ভেঙে এখন বেরিয়ে এসেছে।
তৃণমূল কংগ্রেসটা আরএসএস পরিচালিত একটি দল, সেটা পরিষ্কার হয়ে গেল। এবং এই যুদ্ধ যুদ্ধ উন্মাদনা তৈরি করেন আরএসএস, যাতে ভারতবর্ষের মানুষের যে মৌলিক সমস্যা সেটা থেকে মানুষকে ঘুরিয়ে দেওয়া যায়, এটাই পরিষ্কার হয়ে গেল।
পহেলগাঁও নিয়ে কেন্দ্রের পদক্ষেপের উপর আস্থা রেখেছে তৃণমূল। যে কোনো সিদ্ধান্তে পাশে থাকার দিয়েছে বার্তা। এমন পরিস্থিতিতে দলের সাধারণ সম্পাদকের পাক অধিকৃত কাশ্মীর উদ্ধারের বার্তা বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহাল মহল। News time.